হ্যালো হোয়াটসঅ্যাপ বাড়ি বাজার। তো আজকে এতদিন হলো যে আমি আপনাদের মাঝে আছি, তো আপনারা শুধু আমার এই জিসারটা দেখেই চিনছেন। তো আপনাদের মনে একটা প্রশ্ন যে আমার মতো একটি বটের বোল্ড অপশানে কতগুলো কালেকশন, গান অপশানে কতগুলো, আর প্রোফাইলটা কেমন, এটা জানার খুবই আগ্রহ। তো সব কিছু আজকে দেখানো হবে আমার এই ভিডিওতে। আমার কালেকশন তুলে ধরা হচ্ছে গাইস। প্রথমে আমরা চলে যাব বোল্ড অপশনে, প্রোফাইলটা।
আর দেখতেই পাচ্ছেন একটা ডাইনামিক do আছে, ডাইনামিক do মেয়ে না গাইস, ছেলে। আর হিরোইকে 3 স্টার, হিরোইকে 2 স্টার। আর দেখতেই পাচ্ছেন গাইস শর্টগান ড্রেস আপ, আর এটা ফিমেল ড্রেস আপ, আমার ফিমেল ড্রেস আপ। আর আমরা এখন গাইস আমার হেডশট রেট দেখাবো এখন। হেডশট রেট গাইস, হেডশট rate এত কমে গেছে আল্লাহ। গাইস আমি অনেক দিনের কাস্টম খেলি না তো হেডশট রেট কমে গেছে, আগে 70-এর দিকে 80-র উপরে ছিল গাইস। তো এটাই গাইস আমার কালেকশন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটাকে।